আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এশিয়ার খুব সুন্দর একটা দেশ মোংগোলিয়া। এটা চীন এবং রাশিয়ার মাঝখানে অবস্থিত। এর সুবিধা অনেক আছে। এই দেশে যেতে টাকা খুব কম লাগে এবং ভিসা পেতে খুব অল্প সময়ে পাওয়া যায় এবং এই দেশে গিয়ে আপনার কাজ করে স্যালারিটা অনেক ভালো আর কি পাওয়া যায়। তো এইসব সুবিধার মাঝে অনেক অসুবিধা আছে নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মোংগোলিয়া মূলত একটি শীতপ্রধান নন মুসলিম দেশ। শীতে এখানে -40 ডিগ্রি পর্যন্ত নেমে যায় এবং গ্রীষ্মকাল, যেটা আমাদের দেশে গরমকাল বলে, সেই সময় কিন্তু রাত্রেবেলা -4 ডিগ্রি থেকে 5 ডিগ্রি পর্যন্ত ঠান্ডা নেমে যায়। অবশ্য মঙ্গোলিয়ার রাজধানী যেটা, সেই রাজধানীকে কিন্তু পৃথিবীতে ঠান্ডার রাজধানী হিসেবে চিহ্নিত করেছে অনেকেই। ভাষাগত এই দেশে আবার একটা জিনিস কি, ভাষাগত প্রবলেম আছে। সেখানে ইংলিশ বা ইংরেজি যেটা বলেন, সেই ভাষায় কিন্তু মানুষ তেমন বোঝে না। আপনাকে সেই দেশের ভাষায় কথা বলতে হবে। সেই দেশে এই একটা প্রবলেম। আর কিছু বিষয় আছে, সেখানে হলো যে কাজ না জেনে যদি আপনি সেই দেশে যান, তাহলে অবশ্যই আপনাকে সেই দেশ থেকে কিন্তু সরাসরি আপনার দেশে পাঠিয়ে দেবে।
কাজের বিষয়ে আপনি আসলে কথা বলবো, সেটা হলো এশিয়ার সুন্দরতম দেশ মোংগোলিয়া।
কারণ আপনাকে বিভিন্ন কাজের কোয়ালিটি জানতে হবে। যেমন আপনি যেমন কনস্ট্রাকশনের কাজ জানেন, কিন্তু সেখানে আপনাকে কনস্ট্রাকশনের বিভিন্ন কাজ জানতে হবে।
এই দেশে আপনি যেতে পারবেন, কিন্তু যে কোনো টাকা সবসময় আপনার অল্প সময় আপনি দেশে যেতে পারবেন। তবে একটা অবশ্যই অসুবিধা আছে।
শুধু একটা কাজ নিয়ে গেছেন আপনি সেরকম হবে না, আপনাকে অবশ্যই চতুর্মুখী কাজের অভিজ্ঞতা থাকতে হবে।
এই অসুবিধাগুলো মঙ্গোলিয়াতে যেতে হলে সবসময়
এই একটা বিষয়।
যে সবসময় রাজধানী 24 মাস -40 রাতে -40 ডিগ্রি পর্যন্ত
আরেকটা বিষয়, এটা যেহেতু নন মুসলিম কান্ট্রি, সেখানে কিন্তু হালাল কোনো খাবার আপনি পাবেন না। আপনি বাংলাদেশে যেমন মুসলিম হয়ে বিভিন্ন হালাল খাদ্য খোঁজেন বা খুব সহজেই পান, সেগুলো খান।
যায়। আপনার এই জিনিসগুলো আছে এবং পর্যায়ক্রমে আপনাকে সেগুলো শিখতে হবে, এই আর কি বিষয়।
হারাম খাদ্য খুব কম পাওয়া যায়, আপনি খুঁজলেও সহজে পাবেন না। কিন্তু সেই দেশে কিন্তু সেরকম না, সেই দেশে হারাম খাদ্যই বেশি, হালাল খাদ্য খুব কম, খুঁজলেই আপনি সহজে পাবেন না।
আরেকটা বিষয় হলো যে আপনার যদি সেখানে যান, আপনি অবশ্যই তার কি আছে সেটা কিন্তু আপনাকে এই আর কি।
এই একটা বিষয়, এটা মুসলমানদের জন্য একটা বিষয়, সমস্যা আর কি।
আরেকটা বিষয় হলো যে আমি আপনাদের বলবো, সেটা হলো যে আপনি সেই দেশে যাবেন এবং তার
আরেকটা বিষয় হলো যে সেই দেশে কিন্তু বাংলাদেশের কোনো এম্বাসি নেই।
আপনি সেই দেশের মেডিকেল
আপনি কোনো সমস্যায় পড়লেন বা আপনার ভিসা বা পাসপোর্টের নিয়ে কোনো সমস্যা, মেয়াদ শেষ, এটা কিন্তু আপনি সমাধান ওই দেশে সহজে, খুব সহজে এম্বাসি না থাকায় খুব সহজে কিন্তু আপনি পাবেন না।
তারা এই বিষয়গুলো আমি বলবো। সেটা হলো যে এই বিষয়গুলো বা সেগুলো জেনে নেবেন। এই বিষয়গুলো হলো
আরেকটা বিষয় হলো যে আপনি মঙ্গোলিয়ায় কিন্তু অবৈধভাবে থাকতে পারবেন না।
তো এই বিষয়টা হলো যে মার্কেটে
অবৈধভাবে কোনোভাবেই আপনি থাকতে পারবেন না। আপনাকে কোনো দিন তারা খুঁজবেও না, সেই দেশের পুলিশ প্রশাসন আপনাকে কোনো দিন খুঁজবেও না। কিন্তু আপনি একদিন মন চাইলো যে আমি চলে যাব, তখন এয়ারপোর্টে যাবেন, সেই সময় কিন্তু আপনাকে ধরবে। আর সেখানে ধরতে পারলে কিন্তু দিন হিসেবে প্রত্যেক দিন আপনাকে $13 হিসাবে কিন্তু জরিমানা দিতে হবে। পরে আপনাকে জেল জরিমানা সব কিছুই গুনতে হবে। এই একটা প্রবলেম। এখানে আরেকটা বিষয়, সেটা হলো এই দেশে কোনো ফ্রি ভিসা নেই। যেমন আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই বিভিন্ন দেশে গেলেন, যাওয়ার পর যে কোম্পানির মাধ্যমে গেছেন, যাওয়ার পর সেখানে কাজ করলেন, করার পর আপনি সেখানে যে ঘন্টা কাজ কর্মঘণ্টা সেটা শেষ করলেন, করে পরবর্তীতে আপনি অন্য জায়গায় গিয়ে দেখা গেল যে 2-1 ঘন্টা কাজ করলেন। এরকম কিন্তু সুযোগ এই মঙ্গোলিয়ায় নেই। এটা আপনি চাইলেও সহজে করতে পারবেন না। যে কোম্পানির মাধ্যমে গেছেন সেই কোম্পানির কাজগুলোই আপনাকে করতে হবে। নির্দিষ্ট সময় করলেন, করার পরে আপনাকে শেষে কিন্তু আবার সেই বসে থাকলেও থাকতে হবে, কিন্তু আপনি কাজ করতে পারবেন না। এই একটা বিষয়।
সম্মানিত দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন এবং ভিডিওটি শেয়ার দিবেন, দিয়ে পাশে থাকবেন। পরবর্তীতে আমি কোনো নতুন আপডেট জানলে অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।